নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আর আজকে আপনাদের শোনাবো জগন্নাথজির নবকলেবর উৎসবের কাহিনী। প্রতি 12 থেকে 19 বছর অন্তর পুরী ধামে অনুষ্ঠিত হয় এক আধ্যাত্মিক আচার, যাকে কিন্তু নবকলেবর উৎসব বলা হয়। আর এই উৎসবে জগন্নাথজি, বলভদ্র ও মা সুভদ্রা পুরাতন মূর্তি ত্যাগ করে নতুন কাঠের দেহেতে স্থানান্তরিত করা হয়। আর এই গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে যখন আষাঢ় মাসের দুটো পূর্ণিমা পড়ে, অর্থাৎ জ্যোতিষ নক্ষত্র মেনেই আর এই উৎসব কিন্তু করা হয়। শেষবার নবকলেবর উৎসব হয়েছিল 2015 সালে। গণনা করে দেখা গেছে আগামী নবকলেবরের ডেট হচ্ছে 2034 সাল। আর এই সময় বিশেষভাবে খোঁজা হয় দেবদারু গাছের বৃক্ষ, আর সেখানে থাকবে প্রাকৃতিকভাবে আঁকা শঙ্খ চক্র চিহ্ন। আর বৃক্ষের নিকট থাকবে কোনো মৃত নদী, পেঁচা অথবা সাপের বাসা। যারা এই গাছ সংগ্রহ করতে যাবে তাদের চোখ থাকবে কিন্তু বাঁধা। মূর্তি তৈরি হলে এক গোপন রাত্রে সম্পূর্ণ সবার অজান্তে পুরাতন মূর্তি থেকে ব্রহ্মপদার্থ বের করে নতুন মূর্তিতে স্থানান্তরিত করা হয়। এই সময় উপস্থিত সেবায়েতরা চোখে কালো কাপড় বেঁধে রাখে। পুরাতন মূর্তিগুলোকে কৌলি বৈকুণ্ঠ নামে একটা স্থানে রাখা হয়। মনে করা হয় প্রভু এখানে বিশ্রাম নেবেন। অবিশ্বাস্যভাবে প্রতিবারই দেখা যায় সেই স্থানে পুরাতন মূর্তিগুলো কিন্তু আর নেই। নবকলেবর একটা আচার বা একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, আর এটি হলো একটি জীবনচক্র। আত্মার যে স্থায়িত্ব, এক দেহ থেকে আর এক দেহ যে পরিবর্তন করে, এটাই এখানে বর্ণনা করা হয়। তো একটা জিনিস বন্ধুরা আপনারা জেনে রাখুন বা জানেন যে সব জায়গায় কিন্তু দিনের শেষে সেই কৃষ্ণ আর আমাদের ভক্তি। তো সেই জায়গায় আজকের দিন শেষ করব আমি। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।